আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে একটি সঙ্গীত নিয়ে এসেছি। আমার প্রিয় মানুষ, তার উদ্দেশ্য করে, আসলে নামটা বলবো না, যাই হোক আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে আমার মনটা খুবই ভালো না, এই জন্য আজকে আমি এই সংটা আপনাদের মাঝে উপস্থাপনা করছি। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, হে আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। হে আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, তবে এ বাঁধন ছিঁড়ে গেলে তবু ভাঙবে আমার মন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। ও বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা জানি কি পেলাম, ভাগ্যে পরিহাসের নাম। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা জানি কি পেলাম, ভাগ্যের পরিহাসের নাম। তবে নিয়তির কাছে বারে বারে হেরে যায় আমার মন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। হে আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, তবে এ বাঁধন ছিঁড়ে গেলে তবু ভাঙবে না আমার মন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। হে আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন।
অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। নতুন নতুন ওয়াজ, গজল, হামনাত পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন। যারা অন্ধ আশিককে মাহফিলের জন্য দাওয়াত করতে চান, এই নম্বরে যোগাযোগ করুন zero one four zero seven triple six double four three অথবা zero one nine five three nine eight seven nine double five. এই নাম্বারে অবশ্যই অন্ধ আশিকের সাথে কথা বলুন। কথা বলুন।